নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির। আজকে দেখুন করব বেগুনের পোস্ত দিয়ে বেগুন করব, বেগুন পোস্ত। তার জন্য লাগছে সরষের তেল, লবণ, হলুদ, মিষ্টি, আর লাগছে কালো জিরে আর কাঁচা বাদাম আর পোস্ত,
কাজু বাদাম,
কাজু বাদাম, কাজু বাদাম পোস্ত আর কাঁচা পাকা কাঁচা লঙ্কা। তাহলে আমরা বেগুনটা ধুয়ে কেটে নিই, তারপরে পোস্তটা বাটবো। এই যে ছোটো ছোটো বেগুন যেমন সেরকম আমি এরকম করে এক ফালি করেই রাখবো। এই যে এরকম করে চার ফালি করলাম। সব বেগুনগুলো ওই একই রকম করেই কাটবো। ছোটো ছোটো বেগুন কিন্তু ভিতরে একটু পোকা লেগেছে বলে দেখে কাটতে হবে ঠিক করে। বুঝেছেন, এমন জায়গায় রয়েছে বেগুন পোকা লেগে সেগুলো বোঝাই যায় না, এই জন্য আর নেবো না, এই থাক। এই যে আমি সব বেগুনগুলো যতটা দরকার আমার ততটা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। একটা বেগুনকে চার ফালি করে নিয়েছি। তাহলে আমরা এখন পোস্তটা আর কাঁচা লঙ্কা বেটে নিই। যার যে যেমন খাবে সেরকম লঙ্কা দেবে। পোস্ত কাঁচা লঙ্কাটা যত পেস্ট করা যায় ততই ভালো হয়। আমাদের কাঁচা লঙ্কা, পোস্ত আর কাজু বাদাম পেস্ট করা হয়ে গেল একসঙ্গে। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিলাম। তেল গরম হয়েছে, আমি শুকনো লঙ্কা দিলাম, এবার কালো জিরে দিলাম। এবার আমি বেগুনটা দিয়ে ভেজে নেব। লবণ দিলাম স্বাদ মতো।
আমি কিন্তু রান্না করি খুব তেল মশলা কম দিই, বেশি তেল মশলা দিই না, হালকা তেল মশলা দিয়ে রান্নাটা ভালোই লাগে, খারাপ লাগে না। আঁচটা মিডিয়াম সাইজে দিলাম। দেখুন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। আমি স্টিম ধরা জলটা ফেলি না, ওই জন্য দিয়ে দিলাম একটু। একটু মিষ্টি দিলাম, একটু জল দিলাম, একটু ঢেকে রাখি। আমাদের বেগুন পোস্ত হয়ে গেল। এবার গ্যাস বন্ধ করলাম, নামিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর, খেতেও দেখবেন কত সুন্দর হবে। আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে আপনারা একটু বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। বেগুন পোস্ত দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর, সেন্ট অত সুন্দর। আপনারা খেয়ে জানাবেন, যেভাবে আমি বানালাম ঠিক সেইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হচ্ছে, খুব সুন্দর। আপনি গরম ভাতের সঙ্গে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন, যে কোনো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো আমরা নতুন একটা রেসিপি নিয়ে।